আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে সমস্ত ভাইরা আছেন অবশ্যই আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। BNP র মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেন যে আমরা সমর্থক নেতাকর্মীদের পাশে আছি। এই বিষয় নিয়ে আজকের মূল বক্তব্য এবং এটার বেশ কয়েকটা পয়েন্ট নিয়ে আজকে কথা বলবো। Mirza Fakhrul Islam Alamgir বলেন যে তারা নাকি এ দেশের ফ্যাসিস্ট আওয়ামী লীগের পাশে আছে। তাহলে এ দেশের মানুষ অবশ্যই সচেতনমূলক কাজ করবে, কেননা ফ্যাসিস্টকে অনুসরণ, ফ্যাসিস্টের অনুকরণ, ফ্যাসিস্টের দায়িত্ব যারা নিবে তারা যেমন করে ফ্যাসিস্ট বিদায় হয়েছে তারাও তেমনি করে বিদায় হবে।
যারা এখানে নৌকা ভোট দেয় না তারা তো একটু অসহায় অবস্থায় আছে। তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে।
এবারের নির্বাচনে নৌকা থাকছে না, কারণ নৌকার যে মূল মাঝি তিনি সবাইকে ফেলে দিয়ে পালিয়ে গেছেন, ভারতে চলে গেছেন। দীর্ঘদিন ধরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে BNP র ধানের শীষ ও আওয়ামী লীগের নৌকা। তবে আপনারা কেউ হতাশ হবেন না, নৌকা চলে গেলেও ধানের শীষ আপনাদের পাশেই আছে। ১০ নভেম্বর ঠাকুরগাঁও সদরের বরদেশ্বরী মাঠে নির্বাচনী মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেছেন BNP র মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. তার এমন মন্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। নৌকার সমর্থক ও ভোটারদের আশ্বস্ত করে মির্জা ফখরুল বলেন, ধানের শীষ আপনাদের সঙ্গে আছে, আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
এ সময় তিনি পিআর নির্বাচন প্রসঙ্গে বলেন, দেশের জনগণ পিআর না বুঝলেও তা চাপিয়ে দেবার চেষ্টা করছে আট দল। একই সঙ্গে গণভোটকে কেন্দ্র করে নির্বাচন পেছাতে ঝামেলা করছে তারা। মির্জা ফখরুল আট দলের উদ্দেশ্যে বলেন, আগে ভোটে যেতেন, তারপর পিআর বাস্তবায়ন কইরেন। জোর করে জনগণের ওপর চাপিয়ে দিলে সেটা আমরা মানব না। এর আগে ঠাকুরগাঁয়ে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার সন্তানদের সঙ্গে মতবিনিময় সভায় মির্জা ফখরুল বলেছিলেন, সুপরিকল্পিতভাবে যারা ১৯৭১ সালে পাকিস্তানিদের সঙ্গে আতাত করে মা বোনদের নির্যাতিত করেছিলেন, তারা দেশটাকে গিলে খাবার চেষ্টা করছেন। এদেশের মানুষ তাদের সঙ্গে আপোষ করতে পারে না। আগামীতে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গেলে BNP কৃষকদের জন্য কৃষক কার্ড, নারীদের জন্য ফ্যামিলি কার্ড সহ কৃষকদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করবে বলেও জানান তিনি।
এদিকে BNP মহাসচিবের এমন মন্তব্যের পর NCP নেতা সারোয়ার তুষার ক্ষোভ প্রকাশ করে বলেন, jamaat Islami এবং BNP এই দুই রাজনৈতিক দল নিজেদের স্বার্থের বাইরে কোনো কিছুকেই মূল্যায়ন করে না। তারা নৌকার ভোট পাওয়ার জন্য দুই দলই বেলেল্লাপনা করছে।
এই জামায়াত ইসলাম এবং এই BNP নৌকার ভোট পাওয়ার জন্য এই দুই দল একটা বেলাল্লাপনা শুরু করেছে।
রুশা।
এই দেখেন একরকম বলছে, বলার পরে Mirza Fakhrul Islam Alamgir আরেক জায়গায় কি বলছে শুনুন।
মজার ব্যাপার হচ্ছে ওইখান থেকে আবার হাসিনা আপনাদের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম টেক্সট পাঠাচ্ছে, আবার তারা 13 তারিখে নাকি আবার লকডাউন রাখছে। আমি হাসি না কান্নি বুঝে পাবো না। চেয়ারম্যান এসে দাঁড়ালো, জোর করে হারাই দিল, জোর করে হারাই দিল। আমাদের মোস্তফা ভাই এরিয়া থেকে দাঁড়াইছিল, তাকেও জোর করে হারাই দিল। মুজিবুর দাঁড়াইছিল, মুজিবুরকে হারাই দিল। আনসারুল সাহেব দাঁড়াইছিল, তাকেও জোর করে হারাই দিল। এটা ছিল তখন শক্তি, সন্ত্রাস। কয়েকজন চেয়ারম্যান করা হয়েছে, তোমার সেক্রেটারি আমার শরীর তো নাই, এখানে শরীর তো হারাইছে। অর্থাৎ তখন নির্বাচনগুলো ওদের ওই হাতে চুটকি ছিল, সব দখল করে নিয়ে যাবে, তাই না? এরা কোনটে গেছে, এরা কোনটে পালান দিছে না, কোনটে পালান দিছে? দিল্লি, দিল্লি না? কেন বাবা করলেন, কেন এমন কাম কেন করলেন যে দেশে আর থাকিতে পারেন না? হ্যাঁ, এমন কাজ করা কি আপনাদের উচিত ছিল? তারা এইসব কাজ করে নিজেরাই এখন দেশ ছেড়ে পালিয়েছে। আবার মজার ব্যাপার হচ্ছে ওইখান থেকে আবার হাসিনা আপনাদের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম টেক্সট পাঠাচ্ছে, আবার তারা 13 তারিখে নাকি আবার লকডাউন রাখছে। আমি হাসি না কান্নি বুঝে পাবো না। ভাই, তুই লকডাউন ঢাকাতে এসে দায় দে না, ঢাকায় এসে দাও, আমরা দেখি তোমার মূলত কত। এই দেশের মানুষ যে তোমাকে তাড়ায় বার করে দিছে, এটা কি তুমি ভুলে গেছো? আমরা তখনই বলছিলাম আপনি এই সমস্ত বাড়াবাড়ি করবেন না, বাড়াবাড়ি উপর ওরা পছন্দ করে না। মানুষকে মানুষ মনে করবেন, আর তা না হলে এমন একটা সময় আসবে যেদিন পাড়াবারও পথটা খুঁজে পাবেন না। পায় নাই, তাই না? ওই হেলিকপ্টার চড়ে দৌড় দিয়ে পাড়া বাড়িতে উঠে এনে ভোট করে। ঠিক।